আমরা ভাবি হাতে তো অনেক সময় আছে, বার্ধক্য আসুক, সব কাজ গুছিয়ে নিই, তারপর সৃষ্টিকর্তার দিকে ফিরব। কিন্তু আমরা কি জানি আমাদের নামের পাশে মেয়াদোত্তীর্ণ বা এক্সপায়ার্ড সিলটা ঠিক কখন পড়বে? এক ধনী বনিকের গল্প শুনুন। সারা জীবন হাড়ভাঙা খাটুনির পর তিনি হিসাব করে দেখলেন তার যা সম্পদ আছে তা দিয়ে আগামী তিন পুরুষ বসে খেতে পারবে। তিনি মনে মনে বললেন, যাক, আর কোনো চিন্তা নেই, এখন শুধু আরাম আর আয়েশ। ঠিক সেই রাতেই তার শিয়রের পাশে এক অচেনা ছায়া এসে দাঁড়ালো। বণিক ভয়ে ভয়ে জিজ্ঞেস করলেন, কে তুমি? ছায়াটি উত্তর দিল, আমি মালাকুল মউত, তোমার সময় শেষ। বণিকের পায়ের নিচ থেকে মাটি সরে গেল। তিনি কেঁদে বললেন, আমাকে আর মাত্র একটা দিন সময় দাও, আমি আমার সব সম্পদ দান করে তওবা করে আসব। ফেরেশতা বললেন, সম্ভব নয়। বণিক বললেন, তাহলে অর্ধেক সম্পদ নিয়ে নাও, আমাকে মাত্র এক ঘন্টা সময় দাও, আমি একটু ইবাদত করব। উত্তর এলো, এক মুহূর্ত হবে না, তোমার নিঃশ্বাসের কোটা শেষ। ভাবুন তো, পৃথিবীর সমস্ত সম্পদ দিয়েও সেই বণিক একটি সেকেন্ড কিনতে পারেননি। আজ আমরা যারা আগামীকালের প্ল্যান করছি, আমরা কি নিশ্চিত যে আজ রাতেই আমাদের দরজায় সেই কড়া নাড়বে না? মৃত্যুর ফেরেশতা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আসে না, সে আসে হঠাৎ করেই। তাই প্রস্তুতি যা নেওয়ার তা এখনই নিতে হবে। কাল করব এই শব্দটা শয়তানের ধোঁকা ছাড়া আর কিছুই নয়। নিজেকে প্রশ্ন করুন, আজ এখনই যদি ডাক আসে, আপনি কি প্রস্তুত? আপনার আমলনামা কি রেডি? মনে রাখবেন, মৃত্যু নিশ্চিত, কিন্তু সময়টা অনিশ্চিত।